فكيف إذا أصابتهم مصيبة بما قدمت أيديهم بما قدمت أيديهم ثم جاءوك يحلفون يحلفون بالله إن أردنا إلا إحسانا وتوفيقا.
বাষট্টি সুতরাং তখন কেমন হবে যখন তাদের উপর কোন মুসিবত আসবে সেই কারণে যা তাদের হাত পূর্বেই প্রেরণ করেছে।
তখন কেমন হবে যখন তাদের উপর কোন মুসিবত আসবে সেই কারণে যা তাদের হাত পূর্বেই প্রেরণ করেছে।
তারপর তারা আল্লাহর নামে শপথ করা অবস্থায় তোমার কাছে আসবে যে আমরা কল্যাণ ও সম্প্রীতি ভিন্ন অন্য কিছু চাই।
তারপর তারা আল্লাহর নামে শপথ করা অবস্থায় তোমার কাছে আমরা কল্যাণ ও সম্প্রীতি ভিন্ন অন্য।
أولئك الذين يعلمون الله ما في قلوبهم فأعرض عنهم وعظهم وقل لهم وقل لهم في أنفسهم قولا بليغا.
তেষট্টি ওরা হল সেসব লোক যাদের অন্তরে কি আছে আল্লাহ তা জানে।
হল অন্তরে কি আছে আল্লাহ তা জানে।
সুতরাং তুমি তাদের থেকে মুখ ফিরিয়ে নাও এবং তাদেরকে সদুপদেশ দাও, আর তাদেরকে তাদের নিজেদের ব্যাপারে মর্মস্পর্শী কথা বল।
সুতরাং তুমি তাদের থেকে মুখ ফিরিয়ে নাও এবং তাদেরকে সদুপদেশ দাও, আর তাদেরকে তাদের ব্যাপারে মর্মস্পর্শী।
وما أرسلنا من رسول إلا ليطاع بإذنه وما أرسلنا من رسول إلا ليطاع بإذن الله ولو أنهم إذ ظلموا أنفسهم جاءوك فاستغفروا الله فاستغفروا الله واستغفر لهم الرسول واستغفر لهم الرسول لوجدوا الله توابا رحيما.
চৌষট্টি আর আমি যে কোন রাসূল প্রেরণ করেছি তা কেবল এর জন্য যেন আল্লাহর অনুমতিক্রমে তাদের আনুগত্য করা হয়।
করেছি তা কেবল এর জন্য যেন আল্লাহর অনুমতিক্রমে তাদের আনুগত্য করা হয়।
আর যদি তারা যখন নিজেদের প্রতি জুলুম করেছিল তখন তোমার কাছে আসত, অতঃপর আল্লাহর কাছে ক্ষমা চাইত এবং রাসূলও তাদের জন্য ক্ষমা চাইত, তাহলে অবশ্যই তারা আল্লাহকে তাওবা কবুলকারী দয়ালু পেত।
আর যদি তারা যখন নিজেদের প্রতি জুলুম করেছিল তখন তোমার কাছে আসত, অতঃপর আল্লাহর কাছে ক্ষমা চাইত এবং রাসূলও তাদের জন্য ক্ষমা চাইত, তাহলে অবশ্যই তারা আল্লাহকে তাওবা কবুলকারী।